রমজানের পবিত্রতা বলতে একটা শব্দ আছে।
আমি আমি খেয়াল করিনি, নামটা কি? নামটা জানা যাবে? এ আম্মা, আম্মা, আমি আপনার করে ঘর খুঁজেছি, আমার ক্ষুধা লাগছে, খাওয়ান কই?
আরে তোর কি শরম করে না? এই রোজা রমজানের দিন কেউ চিল্লিয়ে চিল্লিয়ে ভাত খোঁজে?
আমার ক্ষুধা লাগছে, আমি আমার মায়ের কাছে খাওয়ান থাকি, আমি কি পাশের বাড়িতে খাওয়ান থাকি?
বয়স কত হয়েছে? আঠারো বছর হয় নাই, বারো বছর হয় নাই, চোদ্দ বছর হয় নাই, আঠারো বছর হয় নাই, তুই বড় হবি না?
আম্মা আপনি জানেন ভালো করে, আমার ক্ষুধা সহ্য হয় না, রোজা রাখলে আমার ক্ষুধা পেট চুচো করে।
তুই বুঝোস না কেন? তোর মতো উপযুক্ত ছেলেরে যদি আমি রাইন্দা খাওয়াই এটা আমার গুনাহ হয়।
এত গোটা কোনো মা, তুমি কি আমার খাওন দিবে কিনা কও? তুমি যদি খাওন না দাও আমি কিন্তু পাশের বাড়িতে গিয়ে খাওন পাবো।
চুলের তো একদমই যত্ন নাও না, চুলের অবস্থা তো খুবই খারাপ। একটু কি তেল দিতে ইচ্ছা করে না? ননদিনী কি কারো প্রেমে টেমে পড়ছে নাকি?
আরে দূর, তুমি জানো না আমি হলাম মোল্লাবাড়ির মেয়ে। মোল্লাবাড়ির মেয়েরা তো প্রেম টেম করে না।
মা সামিয়া, এই জায়গায় বসে কি করতেছো মা? ভিতরে আস।
এই কি উপর ঝুঁকে পারতেছিলেন? হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে বলতেছি, আপনি এইখান থেকে ওইদিকে উঠে যেয়ে কি করতেছিলেন?
আমি
হ্যাঁ, এই গাছের উপর থেকে আমার একটু লক্ষ্য করেন না, আমি কিন্তু একটা ছায়া দেখতে পাই। আমি যেই দিকে যাই আপনি সেইখানে আমার লক্ষ্য করেন, আমি এইদিকে গেলেও আপনি লক্ষ্য করেন। আপনার পিছিয়ে পিছিয়ে আসলে আপনার সমস্যা কি?
সমস্যা কি আপনি বুঝেন না? আপনার যেদিন আমি প্রথম দেখছিলাম আপনার চেহারা দেখে আমি এত মায়ায় পড়ে গেছি। একটা মানুষ এত সুন্দর হইতে পারে, চাঁদের মতো মুখ আপনার। আপনার যেদিন প্রথম দেখছি সেই দিন আমি আপনার প্রেমে পড়ে গেছি, আমি আপনাকে ভালোবাসি সামিয়া।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছি, ছি, ছি। আপনি একজন পরপুরুষ হয়ে আপনি আমাকে জানেন না মোল্লাবাড়ির মায়েরা প্রেম প্রীতি ভালোবাসা বিশ্বাস করে না। আমার আব্বা আমার যেইখানে যেই পাত্রের সাথে বিয়ে দিত আমি তারই বিয়ে করবো।
ঠিক আছে, তাইলে আমি আপনার আব্বার কাছে বিয়ের প্রস্তাব পাঠাই।
আপনি যে আমার আব্বার কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, আপনার সেই যোগ্যতা আছে?
কি বলেন আমার যোগ্যতা নাই? আমি চৌধুরী বাড়ির একমাত্র পোলা, আমার যত বিশ্ব সম্পত্তি আছে সবকিছুর মালিক আমি, আমার অনেক টাকা পয়সা আছে, আমি সম্পূর্ণ যোগ্য।
আপনি যে জিনিসগুলোকে যোগ্যতার মাপকাঠি মনে করেন সেই জিনিসগুলো আমার কাছে যোগ্যতার মাপকাঠি নয়। আমার কাছে যোগ্যতার মাপকাঠি মানে হলো নামাজ, রোজা, হজ, যাকাত, সর্বদা সৎ পথে চলা, সত্য কথা বলা, মানুষের উপকার করা, হিংসা বিদ্বেষ মারামারি এগুলো না করা। তো আপনি তেমন না, আপনার মধ্যে এই গুণগুলো আছে। আপনি তো নামাজ কিছুই তো করেন, আপনি মারামারি করেন, আপনি বখাটে টাইপের একটা ছেলে। আপনি কিভাবে আশা করেন আমার আব্বা আপনার সাথে আমার বিয়ে দেবে?
আপনি আমার রুমে দিতে আমাকে ডেকে দিন।
সিগারেট দিতে কি করবি তুই? একটু আগে খাইলি, কি করলি আমার খুব?
আমি কালকে রোজা রাখবো, আমি কালকে রোজা রাখবো আম্মা।
জাহিদের মতো লাগতেছে না? জাহিদের মতো তো লাগতেছে।
সালাম আলাইকুম।
সালাম দিতেছো, এ তোর হয়েছে নাকি?
সালাম তো সবাই সবাই দিতে পারে, এটা তো রহমত।
তুই তো ছোটবেলা থেকে জীবনে টুপি পাঞ্জাবি পরস নাই।
আরে জীবনে বই নাই তাই বলে কি আজকে পড়তে পারবো না? মানুষের কি পরিবর্তন হয় না?
সিগারেট দে, তোর তো আর ঘন্টায় ঘন্টায় সিগারেট না হলে ভালো লাগে না।
আরে এই রোজার মাসে তুই এগুলো কি পেতেছ? রোজার মধ্যে বিড়ি খামো কি লেগে?
ওই চল ভাত খাবি। কি তুই খাওয়ার টাইমে সেজে গুজে করে যাস, আবার জিগজ্যাগ পাঞ্জাবি পরে কাহিনী কি?
এশার নামাজ পড়তে যেতেছি, এশার নামাজ পড়ে এসে খামো।
এসার নামাজ পড়বি, আয়সা খাবি। আমার কি ভালো লাগতেছে। ওরা বাবা অসুস্থ ছিল তখন আমার বারবার করছে তুমি আমার পোলাটারে মাদ্রাসায় পড়ানি। আমিও চেষ্টা করছিলাম যে তোমার কথা শুনতে না, আমার কি ভালো লাগতেছে। কিন্তু এই ভালো লাগার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আমার মনের মধ্যে আছে, আমার পোলার হঠাৎ করে এই পরিবর্তন কেমনে হইল?
কি কো আম্মা, পরিবর্তন হইতে কি কারণ লাগে?
হম, আমি তো মানবো না। এত চিল্লাচিল্লি কইরা এত নালিশ টালিশ কইরাও আমি কিন্তু পরিবর্তন আনতে পারি নাই। এখন আমার পোলার কি হয়েছে, কি জাদু ঢুকছে মনের মধ্যে যে এত পরিবর্তন? আমি তোর জন্ম দিচ্ছি না তুই আমার জন্ম দিচ্ছিস, আমি কি কিছু বুঝি না? ভাইজান আপনি কেমন আছেন? আপনি এই গ্রামে থাকেন, আমিও থাকি, আমরা এক পরিবার আরেক পরিবারে ভালো করে জানি চিনি। আপনারা তো মাশাআল্লাহ উত্তম ফ্যামিলি, আপনিও মাশাআল্লাহ। সবাই সবাই যেহেতু ভালো জানি ভালো বুঝি, এই যে সম্পর্কটারে একটা নাম দিতেছে।
ভাবি সাহেব, আমি বিষয়টা বুঝলাম না।
আপনার মেয়েটারে আমার খুব পছন্দ, আমি চাই আপনার মেয়েটারে আমার ছেলে বউ করে নিতে।
আপনি কিছু মনে করবেন না, আমি যতদূর জানি আপনি গ্রামের মধ্যে একজন ভালো মানুষ, নামাজ রোজা করেন, দিনের পথে আছেন। আপনার স্বামী আফজাল চৌধুরী উনি খুবই ভালো মানুষ ছিলেন, যতদিন বাইচা ছিলেন মানবতার কাজ করছেন। তো আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে আপনারা দুইজন এত ভালো মানুষ, আপনার সন্তানটা এটা এরকম কুলাঙ্গার লাফাঙ্গার কেন হইলো?
আপনি যা বলতেছেন সত্যি, আমার পোলা এখন কিন্তু মানুষ তো পরিবর্তন হয়।